সোহাগী, বয়স কত? 7 বছর। মাশাআল্লাহ। তো আমরা এই নাকে চিকিৎসা করছিলাম কয়দিন আগে, একটু কষ্ট হইতাছে না? মাশাআল্লাহ, কষ্ট হইতাছে না বলে। তবে একটু চোখে তো পানি আসবেই, নাকে ওষুধ লাগাইলে একটু চোখে পানি আসবেই। কারণ এটা এই নাক দিয়ে কি তোমার ময়লা পড়ছিল? এমনি হাত করসারি পরে নাই, ময়লা পরে নাই, কি পড়ছে? পচা মাংস পড়ছে। ও আচ্ছা আচ্ছা, যাও। আর তুমি পরিষ্কার রাখছো না সব? ওই নাকটা এরকম পরিষ্কার রাখবা, কেমন? আলহামদুলিল্লাহ। আর ওষুধ ঠিক মতো খাও। এখন এখন ভালো লাগে একটু? মাথা ব্যথা করে এখন? ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। সোহাগী, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। তাহলে এবার আমরা খুলে ফেলি, দেখি কি লাগাইছি এটা। এটা কি জিনিস, ফালাই দিলাম। এবার তুমি এই নাক দিয়া ঝাড়া দাও তো। হ্যাঁ, জোরে ঝাড়া দাও, কেমন ঝাড়া দাও দেখি, জোরে, শক্তি দিয়ে, আরো জোরে, আরো জোরে, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ এখন ক্লিয়ার হয়ে যেতেছে, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ এভাবে। এবার এই নাক দিয়ে ফালাও, এই পাশে নাক বন্ধ করে, হ্যাঁ এবার এই নাক দিয়ে ফেলাও, ফেলাও, এরকম ঝাড়া।